এবার কবিতা পাঠে আহ্বান জানাচ্ছি কবি প্রবীর চক্রবর্তী মহাশয়কে। অনুগ্রহ করে মাইক্রোফোনের সামনে চলে আসুন কবি প্রবীর চক্রবর্তী। প্রস্তুত থাকবেন কবি প্রবীর ঘোষাল।
মঞ্চে উপস্থিত এবং মঞ্চের সামনে যারা আছেন সমস্ত গুণীজনদের আমার আন্তরিক শ্রদ্ধা। আমার কবিতার নাম প্রেমালাপ। হঠাৎ এসেছ তুমি অকৃত্রিম প্রেমালাপ, তোমাকে দুদণ্ড গার্হস্থ রোগ দেব, সংক্রমিত করে দেব তোমার পরাগ, দেখব কতদিন জ্যোৎস্না দিতে পারো। আলগোছে তুলে দেব গোলাপ আবির, দুই হাতে ঢেকে দেব তীব্র শ্বাসবোধ, আচ্ছন্ন করে দেব তোমার আকাশ, ঢেকে দেব রূপের অহংকারও। তবুও যদি বৃষ্টি দাও রুক্ষ পৃথিবীতে, নিতে হবে অহর্নিশ দহন জ্বালা, এক বুক আকাশ নিয়ে মৃত্যুর ওপারে দেখব তুমি তৈরি আছো কিনা। নমস্কার।
বাহ, কত সুন্দর একটি ছোট্ট কবিতা, অথচ কত সুন্দর শব্দচয়ন। আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কবি প্রবীর চক্রবর্তীকে।